আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's blog. আজকে সকাল সকাল আইসা গেলাম, ওয়েট করতেছি একটা কাজের মেয়ের জন্য, যেহেতু বাংলাদেশে যাবো এই মাসের শেষের দিকে যাওয়ার ইচ্ছা আছে আর কি, ইনশাল্লাহ। আল্লাহ ভালো জানে কখন যায়, না সামনের মাসের প্রথম দিকে যায়, আমি নিজেও জানি না। আমাদের যে বাসায় একটা ভাইয়া থাকে কাজ করে, যেদিকে সবসময় তোমরা যারা আমার ব্লগ দেখো, ওই ভাইয়াটার ওয়াইফ না গার্লফ্রেন্ড আমি আসলে নিজেও জানি না। ও বলছে যাই না দেবে, এখন গেছে আর কি আনতে। আবার এদিকে বসে রয়েছি, কি করব, পানি নাই কারেন্ট নাই, এরকম অবস্থা। আর পানি নাই কারণ হয়েছে ওই যে বিগুলের বেশিরভাগ সমস্যা দেখা দেয়, যে যেই সাইডে কালোরা থাকে অথবা যে কোনো সাইডে আবার হোয়াইট পিপল থাকে, মাঝে মধ্যে দেখে আমাদের এদিকেও পাইপ নষ্ট হয়ে যায়, তখন এগুলা মানে সব ক্লোজ করে পরে হয়েছে ঠিক করে। ঠিক করতে গেলে তো সারাদিন পানি থাকে না, যদি আগে আবার মেসেজ পাঠায়। কিন্তু আমার আবার সমস্যা হয়েছে ওই যে কারেন্ট থাকে না, যে আঙ্কেল আবার বাসায় নাই, কয়েকদিন ধরে এত সমস্যা দেখা দিতেছে, আর আমারও একেবারে অনেকে বিরক্ত লাগতেছে। পানি ছাড়া তো আসলে কোনো কাজকর্ম একেবারেই করা যায় না, সোজা কথা। আর পানি না থাকলে তো নিজেরও নোংরা লাগে, আবার বাসা বাড়ি দেখতেও একেবারে অনেকই বোরিং লাগে। আবার তোমার ভাইও বলছে কি বলে একটা লোক নিয়ে আসবো আর কি, কাজের ছেলে, ওই যে দোকানের পাশেই থাকে, ও সবসময় আবার আমাদের মানে আমার যে যেটুকু এরিয়া আছে ওইখানে আবার ও কাজ করে। দেখি আমি ওয়েট করি মহিলাটার জন্য, এখন যদি আসে, আবার আসলেও ঝামেলা আছে, মানে ঝামেলার আর শেষ নাই। আসলে বলে যে মানে কিছুক্ষণ কাজ করে ওই টয়লেটে যাইবো, তারপর ওই যে এই ইয়ে আছে না গুল আছে না, এই গুল দেখি আবার নাকের ভিতর দিয়ে দেয়, তারপরে হইছে কি বলে আরো, নাহলে বলে ফিনারেলে যাইবো, নাহলে বলে ক্লিনিকে যাইবো, নাহলে বলে যে আমার অমুকে সিক, মানে একটু কাজ করে আবার চলে যায়। এই জন্য কিন্তু দেখো যে আমি কাজের মেনে নেই বিরক্তির জন্য। আবার তো চুরি আছে, চুরি যে পাহারা পাড়ার লাগে, এই জন্যই আমি নেই না। গ্যাস নাই, পানি নাই, কারেন্ট নাই। আপনাদের ভাই জাস্ট now gas নিয়ে আসতেছে। এই যে দেখেন কি এলোমেলো, পানি না থাকলে কি করব, শুধু শুনি যে কি ঠিক করে, পাইপ ঠিক করে। আর একটা কথা হচ্ছে, এই যে দেখেন আজকে আফ্রিকান মানুষদের নিয়ে কাজ করাইতেছি, এই যে আপু আর ওই যে ভাইয়া, সবাই আছে, কালা ভাই সাদা ভাই, এদের নিয়ে কাজ করাইতেছি। বাংলাদেশে যাওয়ার আগে একটু ক্লিনটা করাই রাখি। Hello, how are you? Fine, thank you. এখন নিয়ে আসছি লেডা, এবি লেডা দিয়ে গেছে। লেডা দিলে লাভ হইব কি? হ্যাঁ একেবারেই শর্ট। Take this one.
আবার উইন্ডোগুলো ক্লিন করাইতে হইব। আজকে রোদ আছে আবার প্রচুর রোদ। যাক আলহামদুলিল্লাহ এতক্ষণে ইলেকট্রিসিটি অন হয়েছে, আবার হয়েছে পানিও আসতেছে, অলমোস্ট আইসেই পড়ছে। আর এই যে ওরে দেখতেছেন, ওরে দিয়েছে নিচে ক্লিন করাবো, যেহেতু এবছর আবার শাকসবজি আমি বুনি নাই বাংলাদেশে যাবো করে, সো যা যা আছে এগুলা ক্লিন করে। আর একটা আপু জিজ্ঞেস করছিল আমি কি গ্যাসে কুক করি নাকি না ইলেকট্রিসিটি নাকি গ্যাসে, চুলা তো দেখছো। আর এই যে গ্যাসের যে বোতল আছে এটা হচ্ছে যে বাইরে রাখি। সাউথ আফ্রিকা যদি অনেক চোর আছে এভরিওয়ে, তবে আলহামদুলিল্লাহ আঙ্কেলের এই বাসাটায় আবার চোর নাই কোনো, এ পর্যন্ত চোর আসে নাই। আমি তো অনেক বছর ধরে থাকতেছি এই বাসায়। আমি তো আবার জানি না রাবারের খবর, এখন হচ্ছে আবার রান্না করব দেখি। আমি তো গ্যাসের ই খুলছিলাম, চুলা টানছিলাম, রাসেলের দিকে দেখছে পানি আছে নাকি, তা কেমনি কাজ করতেছে। অনেকদিন আগে হয়েছে ক্লিন করাইছিলাম, আর যখন আমার প্রেসার কুকার বাস্ট করছিল তখন আবার এদিকে একটু ক্লিন করছিলাম, তো উপর দিকে আর ক্লিন হয় না, আরো বেশি ডাটি হয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ ভাতটা বসাই দিছি গ্যাস আনাতে। আর এখানে মুগ ডাল আবার ভিজাই নিয়েছিলাম আগে, এখন হেক ফিসির সাথে রান্না করব। এটার মধ্যে আবার তেল দিয়ে দিছি আগেই, ভালো হয়ে গরম হোক, পরে সে ফিশ ভাজা করবো। বিসমিল্লাহ। এখানে আবার ডালের জন্য তেল দিয়ে দিই। মাসকলার ডাল তো একটু বেশি করেই দিতেছি, মাসকলার মধ্যে সবকিছু বেশি বেশি লাগে। কে কিভাবে রান্না করেন তো মাসকলার ডাল জানি না, আমি আবার মাংস যে মশলা আছে এগুলা দিয়েই রান্না করি, তেজপাতা যদি এখনো দেই নাই, কালো এলাচ গ্রিন এলাচের বিচি এসব। মুরগ কোন জায়গায়? ওই যে জোজের ভিতরে আকাম হইছে, ওদিকে তো ক্লিন করতেছে, মুরগ গেছে সুইটা। ওই যে আপনাদের ভাই আর রাসেল ধরতেছে, দেখছেন? দেখি নিচে কত ক্লিন হয়েছে। ইয়েস্টারডে একটা আপু বলছিল প্রথম যে ফুল দেখাইছি ফুলের কালারটা সুন্দর, আমি কোন ফুল দেখাইছি আপু জানি না, মেবি এইটাও অন্য একটা দেখাইছিলাম, ওটা কিন্তু ফুল না, ওটা শুধু পাতা, ওটা গ্রিনটাও আসছিলাম। আর তোমার মুরগ তো গেছিল, বাগিনার আবার দাওয়াত করছিলাম, বলছি যে বাগিনা এই মোরগ জবাই করলে তোমার দাওয়াত। ওই যে সব একসাথে রাখতেছে এগুলা। এই যে দেখেন ওই সেগুলো ক্লিন করতেছে। ও গাছটা কাটছো, ভালো হয়েছে। এটা একেবারে জঙ্গল হয়ে রয়েছে এই গাছটা। এই যে এই কুকুর এটার ভিতরে মেবি ওই আপুটা এই ফুলটা দেখছিল, কিন্তু এগুলা ফুলের মতোই, এই পাতা ফুল পাতা যাই বলো, আফ্রিকার যে পাহাড় জঙ্গল আছে এগুলোর ভিতরে হয়ে থাকে আর কি। আর আমার ফুল বলতে তো সবই পছন্দ, একটা হইলেই। এই কাছটা তো যায় না, এই ডালটা কাইটা বুইনা দাম লাগবো হৃদয় অনেক লাগে। ও আবার এই রেড কালার যে ফুলটা আছে এটা আবার অনেক পছন্দ করে, আসলে এটা সবাই পছন্দ করে, অনেক সুন্দর। সবাই বাসা বাড়ি ক্লিন করতেছে শুধু। ইউএন হসপিটাল দেন।
Ah, Mari is is visit.
হুম Alright, okay. Off ক্যামেরায় রসুন দিয়া ভাইজা নিছি, এখন একটু আদা দিয়া দেই। বিসমিল্লাহ, সবই একটু একটু দিয়ে দিই। এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, এটা হচ্ছে জিরা গুঁড়া, হচ্ছে ধনিয়া গুঁড়া। আমি আবার এই কাজ করতেছে যে আপুটাকে হেল্প করতেছি সাথে সাথে, আর আছে মনে হয় কথা বলবো যে এরকম এনার্জি পাইতেছি না। কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে কষায় নিচ্ছি। এখন ডাল দিয়ে দিই। আর কালোদের কাজে নিলে কিন্তু আরেকটা সমস্যা আছে, যদি শুক্রবার আসে তাহলে বলবো যে ইসে যাইতেছে, ফিনারেল যাইতেছে, করতে যে এত মরা মরে আল্লাহ ছাড়া কেউ জানে না। দুনিয়ার মনে হয় সব আত্মীয় আবার যত দূরে হোক টাকা পয়সা দাঁড় কর্জ নিয়ে তারপরে হয়েছে যাইব ফিরানে, কি বলে ওটা ফিনারেলে, আবার এখন কইতেছে ক্লিনিকে যাইব। ডালটা একটু কষায় নিচ্ছি, এখন পানি দিয়ে দিই। হয়ে গেছে তোমাদের কাজ? কি ফেলাইতেছ? ওরা আজকে একটা তরকারি রান্না করবো শুধু, বিসমিল্লাহ। আর ওরা খাইবো ব্রেড আর ডিম পোস্ট করে দিই ব্রেডের সাথে। কারণ নাই যে ফ্রিজ বন্ধ, আইসক্রিম গলা গলা চাইলে খাইতে পারবা, দিতাম। গলা আইসক্রিম খাই কি করবো, যে আমি আর যে সিস্টেমে খাই সেই সিস্টেম।
নর্মালি মাসকলাই রান্না করলে কিন্তু আমি কষানোর মধ্যে মাছ দিই, অন্য যদি মাছ হইতো আর হেক ফিশ তো এই জন্য আবার বাইজা দিলাম। তবে আমার শাশুড়ির আমি দেখতাম যে ফিশ বাইজা দিত, আর আমার মা সবসময় মাছ কষাইয়া তারপরে দিত। তো আজকে শাশুড়ির সিস্টেম কুক করে ফেলাইছি। আর একটু দিলাম জিরা। এখান থেকে আর ধনিয়া পাতা নিতে আসছি। এই যে আমার ধনিয়া পাতা। আর ওদিকটায় ওই কাজের ছেলেটার যে দেখেন কাজ মনে হয় শেষ হয়ে গেছে, আপনাদের ভাই বলছে, দেখে আসি একটু। ওই যে ওই কর্নারের মধ্যে আমি আবার কি করতাম, মাটি জমাইয়া সিম গাছ বিনা দিতাম। শেষ হয়ে গেল এখন। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। আপনাদের ভাইকে দিয়ে দিলাম খাবার, এক তরকারি চিকেন আছিল, ওই যে কাজের মেয়ে যে একটা ওই যে পোলা আছে, তারপর ওই যে আরেকজন, ওদের দিছি চিকেন খাইতে, আর আমরা এক তরকারি দিয়ে আজকে খাইতেছি। তবে ডালটা রিয়েলি মজা হয়েছে। আপনাদের ভাই সবসময় বলতো যে এই হেক ফিশের সাথে রান্না করা আমি পছন্দ করতাম না, কিন্তু আজকে আবার একটু মুখে দিছিলাম, দিয়ে ভীষণ মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকই মজা হয়েছে। আর দেশের একটা গ্রানও আছে না। কাজের মধ্যে কি হয়েছে, এই যে এটার ভিতর দিয়া যেগুলো আছে এগুলা ক্লিন করছে, তারপরে এই যে কাপড়টার ভিতরে নিচের দুই পার্ট রয়েছে, উপরে এগুলা ক্লিন করছে। আর এই যে উইন্ডো, এই উইন্ডো এসে এদিকে আবার ফয়বা লাগাই দিছে, because অনেক বাতাস আসে, যদি আবার আগুন টাগুন লাগে এই জন্য। উইন্ডোর ভিতরে ক্লিন করছে, কিন্তু বাহিরে ক্লিনের খবর নাই। তারপরে এই যে এই ওয়ালটা, এটাও কিন্তু ক্লিন করা লাগবে, শুধু ক্লিন করছে এই যে এই ওয়ালটা। এখন আবার পানির জন্য ওয়েট করতে হইব। এবি আবার এই যে এই চাবি রাখা গেছে, আমি যখন শাওয়ার করি বাইরে রাখা চলে গেছে আর কি। আর দেখো কেমন রোদ উঠছে, রোদের জন্য আর কিছু করা যায় না। এই যে দেখো এটা বাহিরে করে না, এটা শুধু ভিতরে করছেন, মানে নোংরার মতো নোংরা রয়েছে। বলছি না যে মানে একটা দিকে যাইতে হইব, মানে যেই দিকে হোক যাই লাগবো। আর পরে আমার আয়সা বলতেছে যে ক্লিনিকে যাব, যখন ওয়ান ও ক্লক বাজে তখন বলে যে ক্লিনিকে যাবো, এর হাই ব্লাড প্রেশার আছে, ঠিক টাইমে না যাইলে শাউট করবো, মানে এগুলোই বলতেছে। সত্যি সত্যি আবার চলে গেছে, বলছে যে কালকে আসবো। আর আমিও বলছি, আমি আর আবার চুক্তিতে নিছি, আমি আবার এমনি নেই নেই, মানে আমি বলছি যে দেড়শো টাকা দিব, মানে দেড়শো রেন দিব, আরে হান্ড্রেড অ্যান্ড ফিফটি রেন। আর যখন কাজ শেষ হয় আমি টাকা আস্তে আস্তে দেবো, এরকম আর কি চিন্তা ভাবনা করছি। তো আমি আবার ফিফটি রেন দিয়েও দিছি, বলে যে না আমি কালকে আসবো। তবে মহিলাটা কাজ করে আবার সুন্দর করে অনেকেই, সো এই জন্য আবার আমি নিছি। আর অন্যগুলো তো অনেকে বিরক্ত করে। আর তোমার ভাইয়া ওদিক থেকে গাছপালা এই যে এদিকে এনে রাখা গেছে। এই দেখো এই গাছটা আমার কত সুন্দর হয়েছে, অনেকই ভালো লাগে কিন্তু এই গাছটা দেখতে। এটা হচ্ছে আমি দেখছিলাম যে কে সাউথ আফ্রিকা যে কেপ পয়েন্ট আছে, কেপ টাউন, ওই যে লাইট হাউসটা যেখানে মানুষ যায়, দুই সাগরে পানি যে একসাথে মিল হয় না আর কি, ওই যে ওখানে ও পাহাড়ে উঠার সময় দেখছি অনেক এই গাছগুলো আছে আর কি। আমার ভালোই লাগে, এই জন্য আমিও বুইনা দিছি না। আর ওই যে একটা আপু বলছো না যে তুমি ফুলরে পছন্দ করো না, ফুলই তোমারে পছন্দ করে, সত্যিই মনে হয় তাই। আমার যেই ফুল দেখি ওইটাই না লাগায়, আবার ফুল কত সুন্দর হয়ে ফুটে। এই যে দেখো আমার সজনে পাতা ইচ্ছা মতো আবার হইতেছে, ইনশাল্লাহ দেখি কালকে খাওয়া যায় নাকি। সজনে পাতা না খাইলে মনে হয় আমার ভালোই লাগে না। তোমরা কিন্তু আইসা পড়ো, আমার সজনে পাতার দাওয়াত রইলো তোমাদের। আর এই যে দেখো সেদিনও দেখাইছিলাম, এই যে দিকটায় আন্টির বাটানাট কত দূরে গেছে, ইচ্ছা মতো বাটানা ধরে। এই যে দেখো একসাথে কতগুলা, ওয়ান টু থ্রি ফোর, আল্লাহ রে চাবিটা পড়ে গেল আবার। দুনিয়া ধরা ধরে বাটানাটা আবার তাড়াতাড়ি পাকাও হয়ে যায়, একটা সিজনে দুইবার বোনা যায়। আর বাটানাট কিন্তু অনেকই মিষ্টি আছে। আর এগুলো কিন্তু আমি বুনি না এই বছর, জানোই তো এখানে আমি সবসময় প্ল্যান করতাম, কিন্তু এবছর আবার আন্টি করছে। এই যে আন্টি টমেটো ধরে গেছে সুন্দর। আমার কাঁচা টমেটো ভাজি অনেকই টেস্টি লাগে খাইতে, সরিষার সাথে, তারপরে চিংড়ি মাছের সাথে। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, এই যে গত বছর যে আমার মরিচের গাছগুলো ছিল, এগুলোর মধ্যে দেখো কত সুন্দর আবার এই যে মরিচ ধরে গেছে। তারপরে এই যে এদিকটা আছে মরিচ, এই যে দেখো সুন্দর হয়ে মরিচগুলা ধরছে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।